কোরআনে হাকিমে মানুষের কথার গুরুত্ব আল্লাহ তাআলা কিভাবে দিয়েছেন? সূরা কফে আল্লাহ বলেছেন, মা ইয়ালফিযু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। এমন কোন কথা উচ্চারণ হয় না যা রেকর্ড করার জন্য একজন প্রহরী প্রস্তুত থাকে না। অর্থাৎ মানুষের জিহ্বা দিয়ে যত কথাই সে বলুক না কেন, সাথে সাথে একজন সদা প্রস্তুত অতন্দ্র প্রহরী, লেখক, রেজিস্ট্রার সেটাকে রেজিস্ট্রেশন করেন, লিপিবদ্ধ করেন। ভালো কথা হলে ডান কাঁধের ফেরেশতা লেখেন, মন্দ কথা হলে বাম কাঁধের ফেরেশতা লেখেন। কিন্তু লেখা মাফ নেই, যেই কোনো কথা উচ্চারণ হওয়া মাত্রই সেটা লিপিবদ্ধ হয়, কারণ সেটার বিচার হবে। এই কথা যে বলেছ এটা বিচার করা হবে। ভালো বললে কথার পিছনে যে ইখলাস ছিল, যে নিয়ত ছিল, কথাটা যেই মাত্রার ন্যাক হয়েছে সে অনুসারে পুণ্য, সওয়াব, বিনিময়, পুরস্কার দেওয়া হবে। আর যদি উল্টো হয়, মন্দ হয়, তাহলে যেই পরিমাণ মন্দ চেতনা চিন্তা ভেতরে ছিল, কথাটা যেই মাত্রার মন্দ খারাপ, সেই মাত্রা অনুসারে তাকে পানিশমেন্ট, শাস্তি, সাজা দেয়া হবে। মা ইয়ালফিযু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, কোন ব্যক্তি একটা কথা বলল, মিন রিদওয়ানিল্লাহি, কথাটি আল্লাহর সন্তুষ্ট হওয়ার মতো একটি কথা সে মুখ দিয়ে বলেছে। মা কানা ইয়াযুন্নু আন তাবলুগা মা বালাগাত, সে ধারণাই করেনি এই কথাটা কতটা উচ্চতায় তাকে নিয়ে যাবে, এই কথার মান কোন পর্যায় পর্যন্ত যাবে, এর মূল্যায়ন কত বিশাল, অসীম, অপরিসীম হবে, সেটা কল্পনাই করেনি। মা কানা ইয়াযুন্নু আন তাবলুগা মা বালাগাত ইয়াকতুবুল্লাহু লাহু বিহা ইলা ইয়াউমি ইয়ালকা, ওই দিনের ওই কথার পরে আল্লাহ তার জন্য নিজের সন্তুষ্টি লিখে দিলেন যে তুমি যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকো আর কিছু লাগবে না, তোমার উপরে আমি চিরকালের জন্য সন্তুষ্ট হয়ে গেলাম, এরপরে তুমি যা বলবা সব মাপ। এমন একটা কথা তুমি আজকে বলেছ, একটা কথা দিন দুনিয়ার চিরকালের সাকসেস, সফলতা, সৌভাগ্য, আল্লাহর সন্তুষ্টি মানুষের জীবনে নিয়ে আসে একটা কথা। এরকম একটা কথা মেকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধের দিনে নবীজিকে বলেছিলেন, যখন তিনশো তেরো জন অসহায় মানুষ আর এক হাজার দুর্ধর্ষ তৎকালের সর্বাধুনিক অস্ত্র সজ্জিত তাদের সাথে যুদ্ধ করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তাগ্রস্ত ছিলেন, কি করি? তখন মেকদাদ ইবনুল আসওয়াদ এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যেদিকে যেতে নির্দেশ করেন আপনি রওনা দেন, সাগরে ঝাঁপিয়ে পড়তে নির্দেশ আসলেও আমরা আছি পিছনে আপনার সাথে। ইহুদিরা যেমন মুসা আলাইহিস সালামকে বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার রব যাও যুদ্ধ করো, আমরা পারবো না। আমরা ওরকম বলবো না, আমরা বলবো ইযহাব আনতা ওয়া রাব্বুক ইন্না মাআকুমা মুকাতিলুন, আপনি আর আপনার রব যেই দিকে যুদ্ধ করতে যান, আমরা সাহাবী আনসার মুহাজির কাফেলা আপনাদের সহযোদ্ধা হিসেবে প্রাণপণ শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে যাব, আপনি আর আপনার রব রওনা দেন, আপনারা যান। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে ভাই মেকদাদ, তুমি বদর দিনে যে কথাটা বলছিলা, এরকম একটা কথা সারা জীবনে যদি আমি বলতে পারতাম আমার জীবনে ধন্য হয়ে যেত। একটা কথা গোটা লাইফ চেঞ্জ করে দেয়, একটা কথা লাইফ চেঞ্জ করে দেয়, আবার একটা কথা লাইফ মার্ডার করে দেয়, জাহান্নামের অতল তলে তলিয়ে দেয়। এমন একটি হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম, মুয়াত্তা ইমাম মালিক, আত-তিরমিজি সহ বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। নাসিরুদ্দিন আলবানী সহিহ বলেছেন, ইন্না রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন রাদওয়ানিল্লাহ, কোন বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টির কথা বলে, যেটা বললাম তার কল্পনায় আসেনি যে সে এটা কত বড় কথা বলল, কিন্তু চিরকালের জন্য আল্লাহ নিজের সন্তুষ্টি লিখে দিলেন। ঠিক তার বিপরীতে বান্দা এমন কথা বলে, আল্লাহর অসন্তুষ্টির, আল্লাহর রাগান্বিত হওয়ার কথা বলে, মা কানা ইয়াযুন্নু আন তাবলুগা মা বালাগাত, সে কল্পনায় করেনি এই কথাটা কোথায় গিয়ে ঠেকবে, কতটা অতল তলে তাকে তলিয়ে নেবে। ইয়াকতুবুল্লাহু লাহু বিহা সাখাতা ইলা ইয়াউমি ইয়ালকা, এই লোক সারা জিন্দেগি যদি সেজদা পড়ে থাকে আল্লাহ তাআলা আর নিচ্ছেন না তার থেকে। সারা জীবন যদি সে ইমানের উপরও থাকে তার ওই কথা নেবে না, ইমানের তৌফিকই পাবে না, সে কোনো ভালো কাজের তৌফিক প্রাপ্ত হবে না। এমন ভাবে রাগ হন এবং চিরস্থায়ী অসন্তুষ্টি তার আমলনামায় লিখে দেন আল্লাহ তাআলা। এইরকম কথাও তো মানুষ বলে। এমন একটা কথা বলেছিল ইহুদিদের একজন, সহিহ বুখারীতে রয়েছে তার কথা, সে কি বলেছিল? এমন অনেক কথা আমরা বলি যেগুলো আমরা কোনো মূল্যায়ন করি না। হাদিসে সেটাই আছে, সে মূল্যই বুঝে নাই কতটা ভালো, অথবা মূল্যই বুঝে নাই কতটা মন্দ, কতটা কতটা অবমূল্যায়িত কথা সে বলেছে, তার ধারণা নাই, কিন্তু তার জীবন শেষ করে দিয়েছে। ইহুদি লোকটি যেটা বলেছিল, তার এক বন্ধু ছিল পাপী, বদকার, অসচ্চরিত্রবান, সে সবসময় গুনাহ খাতা করত। আরে নেককার মানুষটি তাকে উপদেশ দিত, কিন্তু সে শুনতো না, পাপগুলি করত। একদিন এই ভালো লোকটি, নেককার পুণ্যবান মানুষটি ওই পাপী মানুষটাকে বলে ফেললো, ওয়াল্লাহি লা ইয়াগফির আল্লাহু লাক, আল্লাহর কসম আল্লাহ তোরে কোনোদিন মাফ করবে না, তুই যে পাপ করেছিস। আমাদের সমাজে এমন অনেক পুণ্যবান হাজি, নামাজি, ভালো কাজ কর্নেওয়ালা মানুষ আছে যারা পাপীদেরকে জাতীয় কথা বলেন। এখানে কথাটা কি? আল্লাহ লা ইয়াগফির আল্লাহু লাক, আল্লাহর কসম আল্লাহ তোকে মাফ করবে না। আর খারাপ কিছু বলে নাই, এটা তো আল্লাহর পক্ষের কথাই, ইসলামের পক্ষের কথাই বলেছে, দিন ইমান কোরআন কিতাবের পক্ষের কথাই বলেছে, পাপের বিপক্ষে পুণ্যের পক্ষে কথা বলেছে। কিন্তু বলেছে কিভাবে দেখুন, আল্লাহ লা ইয়াগফির আল্লাহু লাক, আল্লাহর কসম, আল্লাহর শপথ করে বলছি, কোনো দিনও আল্লাহ তোকে মাফ করবে না। এই কথাটা আল্লাহর জাতে লাগছে গিয়া, তুই কি আমার ব্যাপারে এত বড় মন্তব্য করার? আমি কোন বান্দাকে ক্ষমা করব করব না সেটা আমার বিষয়, আমার বিষয়। আমার বান্দা কার অন্তরে কি আছে সেটা আমি জানি। অনেক মদখোর আছে, মদ খায়, তার মনটা জমজমের পানির মতো পরিষ্কার, পরিষ্কার, ভিতরে কোনো শিরিক নেই।
এমন একজন সাহাবী ছিলেন, খালি মদ খাইতো আর পিঠা খাইতো সাহাবীদের। চতুর্থবারে এক সাহাবী বললেন, লানাকিল্লা লানাতুল্লাহ আলাইহি, আল্লাহ লানত পড়ুক, মা আকসারা মা ইউতাবি, কত পিটাইতে আমার এই মদের অপরাধে, লানত দিয়ে দিল। নবীজি বললেন, না না লা তালানু, খবরদার লানত দিও না, ইন্নাহু ইউহিব্বুল্লাহ রাসূলা, সে আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, মন দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে মহাব্বত করে, এটা তুমি লানত দিতে পারো না। তো জান্নাতি মানুষ পাপ করতেছে, ওটা তো আল্লাহ দেখবেন। এখন দুনিয়ার আইন লঙ্ঘন করতেছে, আমরা শাস্তি দিচ্ছি, তার মানে এই তো নয় সে জাহান্নামী হয়ে গেছে। নিষেধ করে দিলেন, খবরদার এমন কথা বলো না। তো ইহুদি ওই লোকটি যখন ওই কথাটা বললো যে আল্লাহর কসম আল্লাহ তোরে মাফ করবে না, তখন আল্লাহ তাআলা ওই যুগের নবীর কাছে বার্তা পাঠালেন যে আমার ওই নেককার পুণ্যবান বান্দাকে গিয়া বলো, মানজাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া আল্লাহ আগফির লি ফুলান, এত বড় বুকের পাটা কার, এত বড় সাহস, দুঃসাহস কার যে আমার ব্যাপারে কসম করছে আর বলছে আমি ক্ষমা করব না। তুমি কে এই কসম করার? সেটা আমি করতে পারি, আমি বলতে পারি, তুমি গোলামের ঘরে গোলাম, তুমি আমাকে নিয়ে এত বড় উক্তি কেন করতে পারো? ফকিরের জাত, দাস দাসীর জাত, শাহানশাহর ব্যাপারে এত বড় বেয়াদবি, যাও আমি ওর সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম আর তোমার সমস্ত নেক আমল বাতিল করে দিলাম, যাও, শেষ। অহংকার পতনের মূল। হ্যাঁ, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিয়া, কারো মনে এক জাররা অহংকার থাকলেও জান্নাত নাই তার জন্য। বাতিল করে দিলেন। একটা কথা আবু হুরায়রা বলতেন, কালিমাতুন আওবাকাতা আলাইহি দুনিয়া ওয়া আখিরাতা, একটা কথা তার দুনিয়াও খেয়ে ফেললো, তার আখিরাতও বরবাদ করে দিল, শেষ ইতিহাস হয়ে গেল সে। সহিহ বুখারীতে রয়েছে, মুসলিমে রয়েছে, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়্যানু, বান্দা কোনো কথা বলে ক্লিয়ারলি বুঝতেছে না কি বলতেছি আমি, লক্ষ্য করতেছে না। ইয়াজিল্লু বিহা ইলান নার, সে জাহান্নামে আসছে পড়বে। আবআদা মিম্মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পৃথিবীর পশ্চিম থেকে পূর্বে যত দূরত্ব, এর চেয়েও আরো গভীর গর্তে জাহান্নামে নিপতিত হবে ওই একটা কথার কারণে, সে আর উদ্ধার পাবে না। এমন কথা আছে পৃথিবীতে।